গরিব মাসের ঘরে জন্ম নিছিলাম, বাপ মায়ে বিয়া দিছে, না পারি বাপের বাড়ি যাবার নিগে, না পারি কোনো কিছু করবার নিগে। আজকে আহুকো বাড়িতে।
ওই বেটির মেয়ে জোসনায় আমায় বেদর দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁক দিয়াছে। I am a disco dancer, I am a disco dancer. অমন বেগু বেগু মুখ করে দাঁড়িয়ে রয়েছে বেগম সাহেবা।
আহা, বেগু বেগু করে চায়া থাকবো কে? তোমার আমি আদর করবো, তোমার আমি সোহাগ করবো, তোমার নাকি আমি পেরিতি করবো।
এটা বউ না কি রে এটা? হ্যাঁ, বউ না কি এটা? কোন এটা কি এটা বক বিয়া করছে এমন ঠকর তাই দেখি।
এই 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 সংসারে কি আমি তো খাই, আমি তো সব কিছু করি, হ্যাঁ আমি তো পড়ি, আর কেউ খায় না।
হ্যাঁ, আর কেউ খায়, আর কেউ খায়,
এই সংসারে কাম আমি একা একা করবো কি এর লিগে?
আর কি খায়, কি খায়? হ্যাঁ, আমারে তুমি এখানে পাঠিয়ে দিয়ে বলতা বল কথা কথা কও।
কি খায়? হ্যাঁ কই গেছিলা?
আমি
3 দিন ধরে গেছো, কোনো খবর নাই কে?
কই গেছিলাম জানো না তুমি?
যার লাগে তোমার কাছে জিজ্ঞাসা করতেছি নাকি?
তোমারে কালকে কইলাম যে কারেন্ট গেছে গা, খাবার বেশি কুভিটা ধরাও, তুমি কইলা যে তেল নাই। পরে সেই তেলের নিগা গেছিলাম, এই তেলের নিগা গেছিলাম,
হ্যাঁ তেলের লিগে কই গেছিলা?
তেলের নিগা কইত গেছিলাম।
কুয়েত গেছিলা তেলের জন্য?
এই যে তেলের কোম্পানিতে গেছি, যাওয়ার নগে নগে কয় কি, কয় বাবা বাংলাদেশ থেকে কাস্টমার আইছে। পরে আমার এনে হোটেলে ৭,০০০ টাকা খিলাইছে, তা জানো?
তোমার ৭,০০০ টাকা খাওয়াইছে।
হ্যাঁ, ৭,০০০ টাকা খিলিয়ে হেরা তারপরে কয় যে নন যাই অফিসে যাই, কয় গাড়ি তেল নিবেন হিসাব করি গিয়া।
তারপরে কি করলো গো?
কইলাম কয় গাড়িতে নিম না, কইলাম তেল নিম আমি ১০০ গ্রাম।
পরে কি করলো কোম্পানির মালিক?
বুয়া হই না কোম্পানির মালিক এবে কর্মচারী ডাইকা বাই করে কয় শালারে বাঙ্গে বাংলাদেশ পাঠাম তেলের নাগে। পরে আইতি গেলা হেই সিরাগাং পাইছি।
কে চিটাগাং?
কি তালি অতিরিক্ত শিক্ষিত দেখে কথা উল্টা যায়।
চিটাগাং।
হ্যাঁ, চিটাগাং না, ছয়কারে সি কয়কারে গাং, চিটাগাং।
হ্যাঁ পরে এর নাম করতে বলি নাই।
পরে চিটাগাং আইয়া হেরে নামছি, নামার নগে নগে দেখি বাবা হাই হাই মমতাজের বিস্তার গান হইতাছে গো।
মমতাজ, ওই বাউল সম্রাট কি?
হ্যাঁ, এই বাউল সম্রাট মোর মমতাজ দাদা না।
তাই
পরে মমতাজের নাকি হারা রাত পাল্লা গান গাইছি।
তুমি?
আমারে
আরে খোদাই, তোমার আমি এত বকাঝকা করি, তুমি মমতাজের সাথে গান গাইছো?
বাবা তুমি আমারে কি মনে করো? হ্যাঁ হ্যাঁ কও।
আচ্ছা কইছো তো। এই যে মমতাজ যে সারা রাত গান গাইলো, তা মমতাজ কত টাকা পুরস্কার পাইছে?
হ্যাঁ, মমতা ছাড়া শিল্প হইল সুর হলো চোক্কা, এ আবার বিদ্যার সুর।
হ্যাঁ হ্যাঁ
মমতাজ মাত্র ২০,০০০ টাকা পুরস্কার পাইছে।
20,000।
হ্যাঁ
তুমি তো তাহলে বেশি খাইছো। এই দেখো শোনো, এবার তোমার পুরস্কারের টাকাটা আমার এক সেট গয়না বানিয়ে দিবে।
কও, পুরস্কার টাকা গয়নাও কিনা হবা, সিরা জুতাও কিনা হবা।
আমারে কিন্তু ভালো দেখে একটা দামি শাড়ি কিনে দিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়ি না শাড়ি না, তোমারে তিন তালা ভাঙ্গা বিল্ডিং কিনা দিমু।
ও তাহলে তো অনেক টাকা পাইছো। কত টাকা পাইছো?
মমতাজ পাইছে হলো ২০,০০০,
হ্যাঁ
আমি ৬০০ টাকা জরিমানা দিছি।
ও পুরস্কার পাইলে তুমি জরিমানা দিলা কেন?
কত জরিমানা দেবো না, এই চোখ বুঞ্জা গান টান দিছি, চাইয়া দেখে স্টেজে একটা মানুষও নাই, দুইটা কুত্তা বেয়ে কান্তাছে, একটা কুত্তা বিয়ে বাচ্চারে দুধ দিতাছে।
আচ্ছা তোমার আর গান টান
হাই রে বউ রে, তুই বুঝলি না রে বউ।
এই তোমার 100 দিন কইছি না আমার বউ কবা না, বউ কয় মাসে ছেলের বউ রে।
তোমারে কি কমু, তোমারে কি কমু?
আমার নাম ধরে ডাকবা,
ও নাম ধরে থও তোমার আবল তাবল নাম ধরে আমি টাকা আমো না, আমি তোমার নতুন নাম রাখবো।
কি নাম রাখবা?
তুমি আমার ওয়াপ,
আর তুমি আমার
আমি তোমার হাউস ব্যাংক। এই যে ঢাকা কিন্তু আমি বিসি গার্ডে অনুষ্ঠান করি, তা জানো?
কি? তোমার 100 দিন কইছি তুমি কথা শুদ্ধ করে বলবা।
কে শুদ্ধ নাই?
বিচিত্র অনুষ্ঠান।
ও বিচিত্র অনুষ্ঠান, হ্যাঁ বিচিত্র অনুষ্ঠান করে যে আজকে পাইতেছি যে চেতা চিতে দেই গুতাই নম আজকে, আজকে গুতাই নমা হ, আজকে মারমু না হ, হয় গে আহ, আরেকটা হ, আরেকটা হ।
হ্যাঁ কি করবা? মানে মারবা? মারো মারো। আচ্ছা মারো দেখি। আচ্ছা আইলাম তো। আচ্ছা আইছি,
প্রায় 15 জন মানুষ আনছে, একলা মাইরাতে এটারে কিছুই করা হাম না।
আমি জানি।
চকচকা বউ বগলে আইসা দিলি কি রাগ থাকে গো, তুপুত করে আইসা দেয় পেতুত করে রাগ করে জায়গা। এই যে
হে মোরা তো তোমার নাই, বউ যে মারতে হইব কিভাবে মারতে হইব এটা তো তোমার জানা নাই।
ওই তো জানা আছে, খালি তোমার বগলে গেলে খালি রাগ থাকে না।
আমি এত কিছু বুঝি না, এই সংসারে থাকতে হইলে সবার কাম কাজ করে লাগবো। তখন তো বিয়া করার সময় কইছিলা তুমি বুড়া হয়ে গেছো গা, কোনো কাজ কাম করো লাগবো না, একটা বউ আইনা দেয় এই কাজ কাম করবো।
চিন্তা চিন্তা করো, চিন্তা করো, আমি আরো দুইটা বিয়া করছি, তোমার একলা কাম করে না, ওরা কাম করে না?
একটা কাম করে না, ওরা যদি কাম না করে আমি এই সংসারে থাকবো না।
ওরা কো,
এই সংসারে থাকতে হইলে সবার কাম করে লাগবো।
ওরা কেন
এই যে এমবি বলটা
এই চাইছে।
রাখিতে বাবা?
তুমি কোন থাকো? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার এই 6 মাস আগে লাইন দিয়ে থুইছিলা,
হায় রে বউ রে, আজকে 19 বছর ধরে বিয়া করছি, একটা দিন বগলে হইয়া টাকা হারলাম না।
তুমি তো ফাঁকটা ঘুরতাছ, থাকবা কি ভাই?
থাকবো কি তোমার নাকি পাড়া পাড়া গন্ধ করে সকল শুনিতেহি। হ্যাঁ
তুমি না মারা হে I love you কয়ে বিয়া করছ।
আরে তোমার I love you করে বিয়া করে আমি 6 বছর হাসপাতালে ছিলাম। স্কুল জীবনের প্রেম তোমার লগে, বুঝছ?
হ্যাঁ,
আমি জীবনে তো প্রেম করি নাই কে, আমার মনে হয় যে আমি গাড়ির তলে ফিরে 6 মাসের নামে একটা রোগ হয়েছি। বাহ
তোমার না মাসি আমার এনে কয়।
হাই রে বউ রে, তবে বিয়া করি নাই তো মনে হয় সেন কোম্পানি বাইতে আনছি।
এই এই কি কি খবর?
অমিত তোমারই কথা লাভ করলাম যে আমার বড় বড় বউ কাম করবো কেন নিগা তোর নাগাল পেতুন্নি থাকতি।
কি আমারই কথা আলাপ করা শুধু ওইটারে কইলে হবে না, যে এইটারে কোন রাখবো।
হ্যাঁ
যাও।
এই যে এইটা শোন বউ, হাই রে বুড়া বয়সে কি কি একটা জম তাই না বাইতে আনছি গো। এই যে তুমি সংসারে বলে কাম করো না, হ্যাঁ কাজ কাম করো না, ঠোঁটের মধ্যে লিপস্টিক কয়জনেরটা দিছ?
না, কাজ করি না, না করি না।
কয়জনেরটা আমার? একজনেরটা দিছি।
তাই তো কই কে রে এত বড় বড় লিপস্টিক আনি, খালি ঘরের মধ্যে দেখি যে লিপস্টিকের মোটা পয়দা রয়েছে। লিপস্টিক খাস নাকি তুই?
আমি কোনো কাজ কাম করতে পারব না।
করা হবা না?
না না,
ওরা আমার চুনের খুঁড়ি রে, তুমি কাম করা হবা না?
এই ওইলো, তোমার কথা বলা শেষ।
হ্যাঁ কইতাছি, তোমার কথা কইতাছি, কইতাছি ও কাম করবো গে তোর না গালি থাকতি।
হ্যাঁ কি কইতেছ?
হ্যাঁ এসে তুমি তো রাগ করো না, তোমার নামে কইতাছি, বুঝো না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ কইছি, কইছি যে তুমি আজ থেকে তোমার কাম করো না কোনা, হ্যাঁ কাম তোমাকে বাক করে দিব আমি।
হ্যাঁ কইছো তো?
এই যে শোনো, অর্থ নাকি চেহারা আমার কোন অংশ কম আছে?
কি তোমার চেহারাতেই তো মানুষের জায়গা জায়গায় গাতের টানা বানাই গেছে। হ্যাঁ তোমার চেহারা মধ্যে চারণ দিলে খালি মিটটাই নাগে। হাই রে চেহারা রে, ওই চেহারা নিয়ে তুই দোয়াই বাদিস না
এই যে আজ কাউকে ঢাকা থেকে মিস কল দিছাল।
তোমারা।
হ্যাঁ
হাই রে তাই তো কই কে রে, ইয়ে বউ আবার ডিসিংটা কাপড় পিন দেখা।
না, এই যে আমার নাম গেল আছে, আমার নাম ভালো নাম তো ডিস্কো বাবা।
হ্যাঁ কি নাম? হ্যাঁ মাগির নাম ডিসকভার, শালার পজ্জাত জানি কনকার। হ্যাঁ দিলা নাক নাক গন্ধ ছুটে গেছে গা।
ওনা
এই যে আমারে খাবার দাও, এই যে মিলা হোক,
কারে?
কি হয়েছে?
আমারে খাবার দাও।
পারবো না,
পারবা না মানে?
পারবো না। আদরের বেলায় ছোট কিনলি, মেজো কিনলি, হ্যাঁ সোহাগের বেলায় ছোট কিনলি, আর ভাতের বেলায় বড় কিনলি।
ও তুমিও খাবার দেবে না, ও খাবার দেবে না, তুমিও খাবার দেবে না, আমি কি চিরামুড়ি খামো?
আজ থেকে আমি তোমার ভাত দিতে পারবো না। যা মনে তাই করে
হ্যাঁ
এই যে তুমি যে খালি খাবার চাইতেছ, চাল ডাল আনছো, তুমি খাবার চাইতেছ।
খাও গা, আমি দিবার পারবো না।
ওই চাইলানি নাই কা?
হ্যাঁ
হ্যাঁ আজকে 3 মাস, হ্যাঁ দিন আগে আমি একদিন আড়াই তোর আড়ানছি আর 500 চাইলানছি, এই 3 মাসে ফুরায়।
দোকানে যা কিনা খাও।
তোমার এই আড়াই ধরে চাইলো, এই কদিন যাব?
কত খাও কত খাও, পেঁয়াজি না নাকে দেখি না।
হ্যাঁ তুমি দোকান পাউড়ি কিনে খাওগা, পাউড়ি কিনে খাওগা।
হ্যাঁ এই যে শোনো,
হ্যাঁ কও।
আমার খাবার দাও খাইয়া নিয়ে
কইলাম তো পারবো না।
পারবা না?
না
গোটাই লিখল পারবা?
আহা এত সোজা না, বুঝো না? তুমি সব কিছু করো ছোট গিন্নির কাছে, ভাত চাও ছোট গিন্নির কাছে।
এই যে আমাদের খাবার ভাত খাবার দাচ্ছে,
পারুম না।
তবে তবে একবার গাল মুখল দে পারবি না?
কেন?
উঠন তো বয়সের বগলে গেছি, মনে করছি যে চপ্পত করে আবার ধরবো আমাদের। হ্যাঁ
ভাত খাবার ইয়া খবর নেই কা, আবার ভাত চাইতে আইছে।
তোরা কেমন জামাই মনে করস না এলাকার পাড়া মনে করস?
পাটা মনে করি।
হ্যাঁ
এই যে আমি ব্যাখ্যানি জামাই বিলা তাই দেই
এ মাগি এ যে সময় হে এই খাচ্ছুন দিয়ে যে সময় হে মনে কর যে পুরান অর্থ হইতাছে। হ্যাঁ ওই ব্যাপারে মানে ঝাড়। হ্যাঁ
কে ওটা ডিজিটাল আড়া। হ্যাঁ
ডিজিটাল আড়া। যাও অম্পি যাও, তোরা শুইলি তো গতরের নেটওয়ার্ক থাকে না আমার। এই যে আমি চান করবার গেলাম, আইয়া যার ঘরে খাবার আগে পামু, তারে নিয়ে সংসার করমু, তারির ঘরে থাকমু, তাদের নাকি কথা কমু।
হ্যাঁ
এই তুমি হাসা কইতাছ?
আহা, ওরে আমার সোনা রে,
ওরে আমার কুতু কুতু রে,
ওরে আমার সোনা মানে বক্কি রে।
ওরে আমার সোহাগ রে, তাড়াতাড়ি যাও, দেরি করো না।
আচ্ছা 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 গেলাম আমি। আচ্ছা তুমি আমার কি দেখাবার দেবা?
আমি হাঁসের মাংস রান্নবো।
হ্যাঁ, শালার খাতুনের কথা শুনো, আমার আসার মাংস দেখাবার দেবো, আমি পাকারে যে পাক পাক করি কেন? হ্যাঁ হ্যাঁ, তুই আমার কি দেখাবার দিবি?
হ্যাঁ, আমি তোমার পাড়ার মাংস খাবার দিব।
আল্লাহর পয়সা আরো মারছে, আরো মারছে আমারে। তুই আমার পাঠার মাংস দেখাবার দে, এলাকার ব্যাগ মাংস ছাগল নিয়ে হোক। তুমি আমার কি দেখাবার দেবা?
ছাগল দিয়া খাবার দিব।
তোর খাওয়াটাই ভালো হইলো রে, পাঞ্চা পাঞ্চা খাওয়াইলো, আমার ছাগল দেখাওয়াবো, ও আমার ছাগল দেখাওয়াবো, আমার গাবরানিক।
হ্যাঁ ভালো হবই,
হ্যাঁ গেলাম,
যাও।
আচ্ছা যাও তাড়াতাড়ি,
যার ঘরে রান্না করবো তার ঘরে খামো, তার ঘরে থাকবো।
দেরি করো না কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওই ওই বইরার সাথে না আমার পাক করে পারবো।
তোরাই পারবি আমার নাকি রান্না করবার।
ওই সিরা খেতা বালিশ আমার বাতুনি, হই আমি হইলাম সদর ঘাটের ফকিন্নি।
জামাই আইতেছে গো,
সিরা খেতা বালিশ আমার বাতুনি, হই আমি হইলাম সদর ঘাটের ফকিন্নি।
এ আমার রান্না করা হয়েছে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জামাই আইছে, জামাই জামাই
গো। এই যাও।
ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা,
আমাকে
ওই ওই কারে মারা ওই ওই কারে, ওই ওই রে বাবা রে, ওরে বাবা রে, ওরে আরে বাবা রে,
এই যে আমার
ও বাবা, বাবা গো,
ওরে ওরে মারে মরছি রে।
ওই ওই জামাই নাঙ্গো একটা দূর হইল কোন দিকে?
তাই তো কইতেছে জামাই দুই টাকা।
বাবা গো,
হ্যাঁ জামাই, ওই জামাইয়ের কালার তো এই একটাই দেখতাছি। জামাই বান কোনটা?
এই বেড়া এলো কোন দিকে?
ওই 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 হালার মন্দির যা আই গয়া, ওই আই গয়া।
কি
ওই ব্যাগের মধ্যে সুমতি আছে, তোকে মধ্যে সুমতি নাই।
কে সমিতি,
হালাই কয় কে সুমতি?
কে সমিতি কবাতা, কে সমিতি?
তুই দেখলি যে বাচ্চাটা ফকির ঢুকছে, তুই কোন বাচ্চা যাহালি না? হ্যাঁ,
আই তুমি কারে কি কইতাছ?
তাহলে কেনা,
এটা ফকির আবার যাবো কেন দিকে?
তাহলে কেনা?
এটা বাড়ি আলা।
ও বাবা,
এটা আমার জামাই।
তুই আমারে ফকির মনে করছস?
এটা বাড়িওয়ালা।
হ্যাঁ
বাহ দাদা, তাহলে বিচারটা তোমার কাছে দেই।
কি দাদা?
তোমার মাই আমারে ধরে ছিঁড়ে হালাইছে। ও বাবা গো,
আরে হায় সমস্যা, আরে ফকির মরব রে।
ও বাবা,
কি কইলি?
এই যে তোর এই জিলাটা দিব। ও বাবা,
আরে আমারে কল্যাণী খাবে নাই সব। হ্যাঁ,
ওটা কেনা?
এইটা আমার বড় বউ।
ওটা পরে বউ।
হ্যাঁ,
তাহলে তোমার মেয়ের কাছে শুনো।
তোরে আবারও শেষমু, আবারও শেষমু।
কে
ওইটা বড়, ওইটা মেয়া, ওইটা আমার ছোট বউ।
তাহলে ওটা কি? বাবা, তাহলে ইঠাও বউ, ইঠাও বউ, ইঠাও বউ।
হ্যাঁ,
হালা কি কইলা নইছে বাইতে
এনা কি কস,
মাসে করে পন্ডিত বড় হালা কিছু বোর ফারাও।
এনা কস কি তুই? হ্যাঁ, আমার আরো দুই চারটা বউ হইলি তাও তো আমার বউ বউ লাগে না বাড়তে।
এটাও বউ,
হ্যাঁ, ওটা থেকে আসস কে? ওটা তো চেহারা আরো দারুণ চেহারা।
আ দাদা
এটা থাকে থাকে। এই বেড়ি বউ লেখে লাগা ধরে। দাদা এর মহিলা কোন হানি?
কে ব্যাখ্যানি
তোমারে শেষ কল দে আই গিয়া। হ্যাঁ,
এই কাহে গে আহেন।
দাদা লাগতেছে গো।
যাও, ভালো হয়েছে।
অনেক কয় মাস সেবন না।
আমি পালারে গেছিলাম গো।
আর বেটি হাত নি দা আলা ফাজিল বেড়ে জানি কোন কান বেটিরা ডাক দেও না কোন বুকুত কি রাহে।
আরে ও দাদা,
ও বাবা, আমার ভয় করে।
আচ্ছা দাদা, আপনি এরম না গেছেন কে?
যাও যাও ভাই।
আহা দাদা, ওফ,
আপনার কি ক্ষতি হয়েছে কোন? কি কি ক্ষতি হয়েছে কোন?
হাইলে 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 কথা তো মনেই নাই।
কি হয়েছে?
কি
আরে ও দাদা কি হয়েছে?
এর মধ্যে 10 মাস চাইলা চলে একটা চলো নাই কেন এটার মধ্যে
এটার মধ্যে চাল কি হয়েছে?
এটার মধ্যে 10 মণ চাল থাকে নাকি?
বেটি চালি পড়ে গেছে গা।
এই যে চাল পড়ে গেছে গা।
কি হয়েছে? আয় আমরা সবাই মিলে হ্যাঁ দেই।
আমি সইরা সইরা দেই। হ্যাঁ স্যার
কি কি হইলা দিবা তোমার এই বাতারে ভিক্ষা করে খায়? আরে বোঝা না হুরা ছেলের ভাত খাই না।
হোরা ছেলের ভাত খানা বাড়ি বের দেখে ব্যাগ মরতে দাও।
এই না টাঙ্গাইলে ডিজিটাল ফকির বুঝছা?
হ্যাঁ
আর মিছে কথা কথা আর পায় না। এই
আইলা
দাদা, দাদা আর কি ক্ষতি হয়েছে দাদা?
এনে কোনোদিন 10 মণ চাল থাকবো?
এর মধ্যে 5,000 হুন্ডা চাল হিলাও দেখি না।
এই যে ডেট ফেল ফকির রে, আজকাল ফকিররা চাইলে প্রাইভেট কার নিয়ে ভিক্ষা করবার, তোমার এটার মধ্যে পালসার হুন্ডা থাকা।
আইলা হাই টাকা টুকু ভিক্ষা করি খেতে গেলে আইলে যাই আইতে গেলে বুচুত করে ছিল ফুচুত করে বলি
ও তাই তো কই খেতে ফকিরেরা চলে কে তো।
কেন
আর কি ক্ষতি হয়েছে দাদা?
এরা কাবিল গায়ে আছে হিলাও দেখি না।
হাই রে খাচ্ছুন নি রে, খাচ্ছুন নি রে। হ্যাঁ, আজকে তোকে গার মুরে জামাই হচ্ছে না, না ভাতার হচ্ছে না, না
আমি জানি না।
ও বাবা রে বাবা মরছি রে।
এই যে সতীনে ধরছে, এই সতীন তুই আগে ধরছ,
এই সাথে
জামাই হচ্ছে না, না ফকির হচ্ছে না। হ্যাঁ,
এই সতীন আগে ধরছে।
তোরা বলে লিখা কেন মোবাইল গেলে খুলে বাবা মরছি মোবাইল।
খাচ্ছুনি কইলাম বাকি এর মোবাইল
হাই না হাই মোবাইল চাল হে মোবাইল গো। ও বাবা বাবা
কেন মোবাইল আছে?
আমি আরো মনে করছি মেমোরি বান গেছে।
তুই মোবাইলে পালাস,
আসিল
মোবাইল পালাস কেন নিগা?
দাদা, আমারও জরিমানা লাগবো।
দাদা তোর কত জরিমানা হয়েছে?
আমার জরিমানা হয়েছে 800 টাকা।
আহারে দাদা, আপনার দাদা নাই বলতে কিছু নাই, জরিমানা দিব কোত্থেকে?
এই এটা কথা ঠিক দাদা, এটা কথা ঠিক। আমার নাই বলতে কিচ্ছুই নাই কে, আমি বাড়িটাও মানুষের বেঁচে থাকি, উড়ুলি বেঁচে থাকি।
কিছুই নাই।
না, বাড়িটা
এ বাড়ি কার?
বাড়ি মানুষের।
মানুষের।
হালাই উঠলে সে কি গাড়ি চালায়? আমার নিজস্ব বাড়ি একটা গাড়ি চালা হারি না।
তুইও বানা গাইলি কে কথা? হ্যাঁ হ্যাঁ, ক ক।
আচ্ছা দাদা, এটা কথা কই আপনার, তাহলে আপনার কিচ্ছুই নাই আসলে দিবা না
কিচ্ছুই নাই দাদা। দাদা আমার কি আছে কি দাদা তোরে দিব?
থানা।
ভাই ভাই বাইরে তুই থানার কথা কস, আমার গতর কাঁপতাছে।
দাদা,
থানায় কালকেও রিমান্ডিকে নিয়ে হেরে আমার গরম পানি টানছে।
দাদা আপনি থানায় যাবেন কে?
হালাই থানা দেখে ডরায় আমার কথা এটা চহিদার না রে না।
আবার চয়দার আনবেন কেন নিগা? হাই হাই রে, চয়দার আরো মার দেয়।
আচ্ছা হলে এটা কথা কই, তাহলে দেখাবার না,
ইতালি দাদা আমার কি আছে তোরে কি দেবো?
কিচ্ছুই দেখাবার না।
কিচ্ছুই নাই দাদা।
দাদা কথা কই দাদা, আহেন আহেন আগে আহেন।
কও।
দাদা আপনার এমন জিনিস আছে কেউ চায় না, আমরা কেউ জানো না, না
হ্যাঁ হ্যাঁ, এই এটা কথা ঠিক দাদা, এটা কথা ঠিক।
ঠিক?
হ্যাঁ ঠিক।
কেউ চাইও না
আপনার দাদার মন ভালো আছে, থাকলে দিব।
তোমাদের খালি একবার ভাই গিয়ে এখন আইসা দিতেছ।
এই যে মাই গাই আহে না, পুরা নিডর ভাই,
ও তো ওটার মধ্যে খালি বুঝ বুঝার নেটওয়ার্ক, আমি নেটওয়ার্ক বেশি জায়গা জায়গা।
তাই নাকি? দাদা তাহলে এটা কথা কই দাদা, আইলে আইটা ফাজল বেড়ি গুরানি করে
হ্যাঁ কও। আরে তোরে গেলে একবার গার মধ্যে যা।
দেন দেহি।
এই অর্থনীতি চেহারা আমার কোন অংশ কম আছে?
এই যাচ্ছা, এই দাদা তুমি আলা ফাজল বেড়ে জানি কটকা।
তুই এক কাম করিস, পাতলা খাতা বীজের চেহারা ডাইকা তুই সামনে চেহারা ফার ধরবো।
এই আপনি এটা বিয়া করে বাদ দাও মতো করে বানর খাতাই তাই।
এটা বিয়া করে তো 4 বছর হাসপাতাল আছিলাম।
আচ্ছা দাদা, দাদা রে কথা কই,
হ্যাঁ কও। কে রে আসস কে? তুই যে ফুর্তি নেই তো আমি তো আবার বিয়া মতো ফুর্তি করি নাই।
এটা তো ফুটি না, এটা আমার আগলা ফুটালি
কি তালি? ও পুরান ফুটাই আছে আপনার কাছে।
দাদা।
হ্যাঁ
আচ্ছা তাহলে আপনার এমন জিনিস নাই আছে, কে চায় না আপনি কিনে জানো না, না
হ্যাঁ, এই এটা ঠিক, আমি কেউ চাইও না, কেউ দিবারও চাই না।
এটা ঠিক।
হ্যাঁ
আচ্ছা দাদা আমি চাইলে কি দিবেন?
হ্যাঁ থাকলে দিব।
ও থাকলে দিবেন।
ও দাদা থাকলে দিব।
আইলে ফকিরে আতা পাতা কইরা হুঙ্গা ভাঙ্গা দাও, অম্পি দাও। তুই খালি বারে বারে গিয়া হস,
টাস টাস বাবা গো বাবা, আইয়া মনা সত্যি ভাই কোনো নাকছে
আবার টাস টাস দিলে কোনো।
ওই তো বুঝো বুঝো।
দাদা।
হ্যাঁ
তাহলে একটা বউ দেন আমারে।
তোরে গাল মুরে একবারে গাল মুরে।
এই কি হইছে, তুমি
কে দিবা?
হ্যাঁ কয় যে দাদা আমি মনে করছি যে অন্য কিছু বাঁচাবো, ফট করে কয় দাদা ভাব বলতেন আমাদের।
চিল্লাচিল্লি করতেছো কে? হ্যাঁ, কি চাইছে? কে সমস্যা কি? ওই যে ওই বুড়া সত্যি দিয়ে দাও,
ও ওরা দিলে তো আমি বাঁচলামই।
ওইটা দিয়ে দাও।
দাদা হুনো দাদা ফিলা হতো দাদা যদি বউ নাও না তাহলে দাদা তোর একটা কথা কই, একবারে মনে কর যে ডান মোড়া থেকে নেবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা কও। হ্যাঁ ডায়মন্ডটা ঠিক আছে, তুমি এটা দিবে?
হ্যাঁ নেও দাদা নেও।
এটা কথা কই ওই বেটি বেটি যাও না, আলা ফাজিল পড়ে জানি কোনকার
কি খালি গুতা খাবার নিকে যাও মোরা,
বেটি বেটি তোর মা বোন নাই।
কে তুমি আমার দিয়াই দিলা?
এতই খাবার দরকার, আমি তো দিবারই যাইতাছি।
এলা টাঙ্গালা ফকির, আমার চোখ তো কানা না, আমি পুষ্ট চোখে দেখি।
হ্যাঁ তাই তাই কি
লাইনে খেলাও বউ ভালো করে বাইরে দেখে নুন, লাইনে খেলাও।
লাইনে খেলামো? এই যে লাইনে খেলাও, কোনে গেলা কো? এই যে লাইনে খেলাও, লাইনে খেলাও। এই যে এই তুমি এবার হোক, এবার হোক, এই যে এনে খেলাও, নয় ওমরে খেলাও, ওমরে খেলাও, খেলাও।
সেনাবাহিনীতে লুকছিল।
এই যে নাও দাদা নাও,
হ্যাঁ নাও।
আসল কেমন বেবি টিডি।
কেমন আমু আইতাছি,
আই হেলা তো তুই আহস কে, হালা তোর বাচ্চা হইলে মরবি।
আমাদের নিবা না, আমি কি তোমার বেঁচে দেবো খামো?
আয় বেটা বেটা অন্যরা ভালাই দে। হিউজ জ্ঞান ফর লাতিন
দেখ অবস্থা।
লোকা ঘুরো, ওরা বাড়ি দেব না নাতি দেবো। আচ্ছা যখন এরা বাড়ি দিয়ে দেয় ঠিক আছে, তোমারে গুগু দেবো।
এই যে আমি মারবার নইলে তাবার ফলে হানা
আহ
কে আছে ভাই? কে?
ওরা বাড়ি দিচ্ছে মনে কবলে ভাই আমাদের মুখটা খাইছি,
আরে হারে এ হয়ে থাকো।
এটা ঘুরাই দাও। হিউজ হাই রে কি শুনাইলি শুনালি,
আরে আজকে নিজের জিনিস মানুষের ডাকে কি বাকরে যায় রে।
এটা থাকেন। আহ আচ্ছা যখন এরা বাড়ি দিয়ে দেয় কি কল,
এই যে এটা তাতে খামটিতে থাকো, মার বড় হক তো না
তোর আবার কি হইল রে? হালা কাবরার বাচ্চা অন্য হল বন্দিকা।
এটা। আরে অল্প গলে যাহারি না।
আহ দাদা ঠিক না, একবার একবার লোডিক্স মারছে, ওটা ভালাই দাও, ওটা লোডিক্স মারলো,
কে কে তার মানে এটা কি করছে? নোটিশ মারছা। হাইরে বইতা তুই ইয়ার আগে তিনবার নোটিশ মারছ, আজকে তুই ডিস মারতি।
ওটা নিয়ে টিভিতে খাওয়া।
আরে পাগল রে,
আসেন হিউজ টিয়ার ফোর লাতিন হয়ে ডেমলু।
হাইরে হজম শক্তি রে।
আহ এটাই গেলাম পুরা সাজই।
ভাই গো তোর একটা কথা কই ভাই, তুই পারি দিস না, আমি এই যে হবাই নতুন একটা ব্যারিং লাগাইছি ভাই,
আবার কি হইলে তোর কনে এনা
বাড়িতে তুই বান ব্যারিং কাবারটা ভাঙ্গস।
তুই ফেলে লেগেছস, আমি 50 গ্রাম মোবাইল থেকে যাই গা।
হায় হায়
কি ভাই ঠিক আছে না? একবারে গান মু। আহা থাইকা কোথায় ভালো জিনিস বাড়ি দিম, আমি আতা দেখে নেই।
হায় হায় রে, আজকে বানামি জন্মের রীতি মোমো রে।
ওই ওই হালা গাবরার বাচ্চা তোর থাকবি না তুই, তোরে খোলে এই জিনাটা তুমি।
চল রেছি ভাই গো, চল। হায় রে বইতাল রে, তোর নাকি পাচ্ছি
ওই তো তুমি তো বুঝবা না, বুঝবা না।
কি মানুষটার নগে যে পাচ্ছি, তাই তো কই কেন বাজার নগে নগে নেটওয়ার্কটা বাদ দিছে কে?
আহা কিবা করে কথা কয় গো, কথা কয় কিবা করে মনে হয় কুইচা বই আসাল। তোর চুবার মধ্যে দিও না হবা, তোর চুবা শেষ
ভাই গো তোর একটা কথা কই ভাই, তুই দেহ এটা দেখে আমি বউগনা বিদায় করে দিব, তোর নাকি সব কিতাব আছে আমার।
তুই সাইড।
ই
কি আছে
ওরনে থাবু দিছি মনে বগুড়া দৌড় খুঁড়িতে কাগজ ছড়াই এনেছি।
তাই নাকি?
দাদা চল দাদা চল, পাগল যদি মরি হুদা কি ইস্কা তাহলে ওটা মন মুখে
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে একটা ঠিক নাই।
এটা ঠিকছে।
হায় রে হায় রে, ঠিকছে বলে এটা। ভাই গো, তোর একটা কথা কই যায় শোন, এ বিলা হোক ভাই রে, তুই আমার এই বউটা নিস না, হবাই নতুন নতুন বিয়া করছি আমি, এই বউটা তো নিস না ভাই।
হ্যাঁ কোনটা দিবা না থানা?
এই যে এইটা ভাই গো, যাস না, যাস না, থানা যাস না, তুই নি যা থানা থেকে আমি ডরাই।
আচ্ছা তাহলে যাও।
আদা দিলা দাও।
এই যাই যাই যখন আরেক কথা কই, আমার হাতে তুলে দেন লাগবো।
আব্বা তাহলে তুমি আমার হাতে তুলে দাও আব্বা।
হাই রে খাচ্ছুন্নি রে, তুই আজকে আমার পিলানটিকে গোলটা যাস রে।
কি কইছে ওই হন তোরা কি কইছো?
হ্যাঁ হ্যাঁ, ওই তুই আমার কি কইলি?
আব্বা
তোরা আব্বা কইছা তোর উপরে তা ওই কব। ও ভাই শুরু দেখছস কি?
তুই আমার আব্বা কইলি আজকে? হ্যাঁ, তোর কি চোখের দিস?
তো কি করমু, তুমি অন্যজনরে দিয়া দাও, তো তোমরা আব্বা কমু কি ভাই কমু?
ওই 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 তোরা ভালো কথা কই। আচ্ছা তুই কি তুইলা দিবি?
হ্যাঁ, তোরে আমি একটা অভিশাপ দিমু,
তুইলা দিবি কি? তুইও দিশা দিবি, আমি পেট ভরে খামু।
তোরে আড্ডির ঠিকানা অভিশাপ দিমু আমি।
আচ্ছা দে তুই দে।
এই বউ জানি তোর হজম হয় না,
বউ অজম না হলে বউ আমি সমেল ভালো করে বাঙ্গাই খামু।
বাঙ্গে খাবি তোর চুই নাগা করবো।
আমার জানি তুই নাগা ঠিকই করে, তুই জানি সেলান নিয়ে যাস,
স্যালেন জানি ঠিকই নেই, এই স্যালেন জানি তোর ধরে না, আমার জানি ধরে।
তোর জানি ঠিকই তোর ভালো জানি আমি ওই
তুই জানি পদ্মা যাইতি, তুই জানি মরস।
আমি জানি ঠিকই বলি, তোর না তুই দুজক দেয়।
আইরে সালান তো পারি না দে, হ্যাঁ একবারে পারি না দেহি। তবে এই এলাকার ব্যাগ মানুষে জানি চেয়ারম্যান বানায়,
আমার জানি চেয়ারম্যান ঠিকই বানায়, ব্যাগ বোর্ড জানি তুই শুরু করে খাস, গম মাসের গম জানি চুরি করে খাস।
তোর এখন কার একবারে দে।
তরে তরে গুলো দিমু
হ্যাঁ, তুই জানি আমি আর একটা বর্দ দিব তোরে, আটটি ঠিকানাটা বর্দ দিব।
কারে? আচ্ছা দে দে তুই
আমার এই বউ তুই পাইতেন না অন্য কোনো নেই, এই বউ জানি পাঁচটা মেয়ে হয় এইটা।
কোনটা? পাঁচটা মেয়ে জানি ঠিকই হয়, তুই জানি বিয়ে দেস।
তাই আরে মারছে রে, পাঁচটা মেয়ে বিয়া দিলে আমার বাড়ি ঘরে গুলাবো না রে। বিয়া জানি ঠিকই দেয়, ব্যাগ টেহা জানি তুই দেশ।
আমি জানি ঠিকই দে, তুই জানি সুদ দাস।
দেখছা দেখছা, তুমি তো কিবা কবা না কিছু?
কি কমো
হ্যাঁ কবা না কিছু? গেলাম।
আচ্ছা যা যা।
হ্যাঁ, তুই জানি পদ্মা যাইতি ব্যাংক ভাড়াটা ধরস।
আমি তো এখন আমি জানি ব্যাংক ভাড়া ঠিকই ধরি, ব্যাংক তোর মুখের মধ্যে মুতে।
হাই রে হাই রে, এখন শালাই কইয়া যাই কি রে, ব্যাংকে জানি আমার মোহাম্মদে মুতে ঠিকই, তুই জানি ডকি লস।
আয়া পড়ো।
আমি জানি তোর ঠিকই গেলি, তোর ফেলে জানি যায়।
তোর নাকি পারবো না, গেলাম গা।
যা ওখানে দাস নাই।
হ্যাঁ একটা ক্যারাডি দিমু রে তোরে, তোরে একটা ক্যারাডি দিমু এখন তোরে।
কি দিবি তুই? কেন আমার চাই আও
এই যে রাগ উঠতেছে দেখ, খালি প্যান খেয়েছে দেখে রাগ উঠে না,
বাবাই শুরু
এবার উঠতেছে রাগ, এই যে রাগ ধরছে।
ওলা রাখ। আমি আরো মনে করছি তোর আমার মির্কি বেড়াম আছে।
এইটার মির্কি বেড়াম, এটা রাগ উঠে আমারে দেবা করে রাগ উঠে, যে দুপুরে রয় তুললি রাগ উঠে হবারে, বুঝছা?
কার ওই চেহারা, ওই চেহারা এত বেশি ল্যাট্রিনে সাফ করে যায় না।
হ্যাঁ আমার, হ্যাঁ খারাপ ইয়া
আলার হুমন্দির জাত আহু আলা চামচিকার বাচ্চা জানি কোনটা।
আল্লাহ কোয়া ডলে নে দে, আমার রাগ থামা জায়গা।
ওই যাবি না না যাও গা।
হ্যাঁ আচ্ছা গেলাম।
আলা বিদ্যা হালা জানি কোনকার। যা এই যা না
কও।
পাগল আইলা হে মনে গাই বান্ধা গাড়ি এইতাছে।
আমি তোমার ইঞ্জিলের গাড়ি, গাই বান্ধা গাড়ি না।
এই যা হলো এটা কথা কই।
কও।
তাহলে তুমি আমার কি বৌমা?
বউ, বৌমা না।
ও দুরু আমার আবার মন থাকে না। আগে বংশ মতো নাকি বিয়া করে লাগে মেখাই করছি।
তাই বুঝি?
এই দেখো না ওই নাম ভালো না, তোমার নতুন নাম রাখবো।
কও। বলো কি নাম রাখবা?
তোমার নাম হলো ওয়াপ,
ও আমার নাম হলো।
আমার নাম হলো কুকার খুয়ান।
ওহো, তাহলে তো ভালো মিল লাগলো তাই না?
এই তাহলে কথা কুতু মানে আমার এটা করলো আর করলে বসে মনে হয় সুবাসটা হইয়া রয়েছি। এই যে তোমারে না তোমারে গুগু দিমু, তোমারে কুত্তা বাচ্চা কিনা দিমু, ও তুমি পালবা।
কুত্তার বাচ্চা। ও তার মানে তোমার আর আমার থেকে কুত্তার বাচ্চা হইব।
এই তাহলে কথা কই, তাহলে আমার গান শোনাবো না।
কও কি গান শুনবা?
ও আমার রসিয়া বন্ধুরি
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন বস আর বদনি হইলা না?
খাচ্ছ জানি কোনটা এটা বালা। এই যে আমরা নাচবো কল।
নাচুম।
আচ্ছা আচ্ছা আহিকা হিয়া তুমি এলে থাকা, আমি আহিকা আমি যাবো ওটা মুখ চললি।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা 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 বিয়া করছে আমি মিট মিলাস তুই একটা চল মামলা হবার চালা হুমানা চাইলো চালা খাচ্ছ জানি কোনটা আবার লোক বাবা এক চাষি না খুশি হয়েছে মনে করছে উহিল দেবো। এই তো উহিল যাবো না।
শালার মির্কি বেড়াম আছে, কিচ্ছু বুঝে না, বুঝছো?